ভাই, এটা কি কাজ হচ্ছে?
এটা গরুর সিমেন্ট দেওয়া হবে।
গরুর সিমেন্ট। এটা কোন কোম্পানির?
এডিএল কোম্পানি।
এডিএল না?
হ্যাঁ, American dairy limited.
মানে American dairy limited. আচ্ছা আচ্ছা, এটা কত দাম?
500 টাকা।
আচ্ছা, 500 টাকা। এটা পার্সেন্টেজ কত এটার?
100।
100% শাহিওয়াল।
শাহিওয়াল।
কি গরু কেটে দিচ্ছেন?
দেখো শাহিওয়ালই গরু।
গরু শাহিওয়াল না? ক্রস।
কত
দেশি এবং শাহিওয়ালের ক্রস গরুকে সিমেন্ট দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সিমেন্টের যে স্টিক, এটা রেডি করছে, হাতে একটি পলিথিন পরে নিচ্ছে। এই যে স্টিকটা রেডি, দেখা যাক। এটা হচ্ছে বাংলাদেশের একটি স্বনামধন্য company এডিএল, American dairy limited. এটার সিমেন্ট দিবে এখন। এটা একটা বাছুর আছে, শাহিওয়াল, খুব সুন্দর একটি বাছুর।
খাটো করো, খাটো করো, ও দেখি খাটো করছে।
এটা হিটে আসছে কিভাবে বুঝলেন ভাই?
পেশাবের দ্বার দেখো খোলা আছে এবং ময়লা ভাঙছে, লাল পা যেটা বলা হয় মিউকাস।
মিউকাস যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার পায়খানা দেওয়ার সময় টানে কাপড় টানার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই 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 এই, আলতো করে ধর, আলতো করে।
এক রাত্রি দেখছি চিল্লাছে। এক এক অল্প ধরো,
এই, হালকা করে ধর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে
এই!
হয়েছে?
হ্যাঁ।
হয়েছে।
আর একটু পরে দাও।
এটা কিভাবে বুঝবে যে এটা মানে হলো কিনা এটা?
দেওয়া হলো, এখন এক আধ মাস অপেক্ষা করতে হবে, 18-20 দিন পর আবার গরম না থাকলে আবার গরম হবে, আর থেকে গেলে তো থেকে গেল, এরকম বিষয়।